আজকে কিছু স্পষ্ট কথা তুলে ধরবো, স্পষ্টভাবে কিছু সত্যি কথা তুলে ধরবো। আজকে আমাদের ওয়াইটিতে নোংরামি করেনি, কিন্তু তাকে নোংরায় আমরা শুইয়ে বসিয়ে খাইয়ে টাইয়েও দিয়েছি। তা সে জায়গায় দাঁড়িয়ে আমার রিম্পার নামটাই আসছে 49 49 49 49 49। এই যারা বলছে তারা একবার অতীতে একটু ঝাঁক মারুক। এই যে যাকে নিয়ে আজকে আমার ভিডিও, সেটা হচ্ছে বর বেচুনি, মানে বরের গুপ্ত চ্যাটগুলো। দেখো, বউকে করা চ্যাট, আমরা জানি এটা কাঁচা হাতের স্ক্রিপ্ট, যে এই স্ক্রিপ্ট করা নাটক, স্ক্রিপ্টেড নাটক, এটা চলবে না। কিন্তু দেখো, আমরা এমন মানুষ, আমরা কিন্তু নোংরা দেখতেই যাচ্ছি, সাপোর্ট করছি না ব্যাপারটাকে, কিন্তু বারংবার তাকে ভিজিট দিচ্ছি বা ভিজিট করছি, ভিউজ দিচ্ছি। আজকে আমি এরকম কিছু কথা তুলে ধরবো যেগুলো ধ্রুব সত্য, যে না আমরা মন গড়া কাল্পনিক পেট বানানো গল্প বলছি। বেশ কিছু বছর আগে, 2-2.5 বছর তো হবে, যদি ভুল না হয়ে থাকে তার একটু বেশি হবে, আমাদের যে মেল ক্রিয়েটারটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বুঝেছেন, তার সাথে আবার এই বরবেচুনির খুব দহরম মহরম ছিল, মানে এরা গল্প করতো, মানে মেয়েলি গল্পও করতো। তার মধ্যে আমরা এই মেল ক্রিয়েটারটা যদি না বলতো তাহলে আমরা জানতে পারতাম না যে এই যে চ্যানেল গ্রো করার জন্য লাস্ট অপশান যে বরকে বেচছে, বাবু টুরু লাভ, এখন বরকে বেচে খাচ্ছে বাবু ভোদা, এসব কি দিয়ে সেভ করে রেখেছিস? মানুষ তো আমার কমেন্ট বক্সে এসে এটাকে বিকৃতভাবে বলবে, তুই মানুষকে বিকৃতভাবে অনেক কিছু বলেছিস না। বরবেচুনিকে বলছি, বরবেচুনির আজকের যে নাটক, এই নাটকটাই আপনারা গত 2.5 বছর আগে দেখতেই পারতেন, 2-2.5 বছর আগে। কিভাবে এই মেল ক্যারেক্টারের সাথে একটা পরিকল্পনা করেছিল, চলো আমরা পরকিয়া পরকিয়া খেলি, শুধু খেলি না, আমরা এই পরকিয়া করছি, এটা মানুষের মনে গেঁথে দিই, তাহলে মানুষ এটা নিয়ে চর্চা করবে, আর এই চর্চায় আমার আর তোমার প্রচুর ভিউজ হবে। তারপর ডার্লিং ডার্লিং ডার্লিং, ওকে ডার্লিং বলতো, কে রে ভাই বলে? হ্যাঁ, এই তো মুখ দেখা দেখি তোদের বন্ধ, তোদের মুখ দেখা দেখি বন্ধ। তাহলে মানুষ এখন এইগুলো নিয়েই তো খিল্লি করবে যে ডার্লিং কাকে ডাকার দরকার আর কাকে ডাকছে। যাই হোক, এটাও একটা কিন্তু ওই পরকীয়ার একটা প্রথম একটা ইস্যু, মানে এইটা দিয়ে আমি গভীরে যাও যেটা বলতে বসলাম। আজকে এইটাই আমরা জানতে পারতাম না যাকে এই প্রস্তাবটা দিয়েছিল সে রাজি হয়নি। দেখো, আমরা অনেক এরকম মুভি দেখেছি যেই মুভিতে নায়ক নায়িকারা সিনেমা করতে করতে দুজন দুজনের সান্নিধ্যে চলে আসে, কাছাকাছি চলে আসে এবং প্রেম বিনিময় হয়, প্রেম নিবেদন হয়, পরবর্তীকালে বিয়ে পর্যন্তও গেছে, আবার অনেক সময় ব্রেকআপও হয়েছে। আজকে এই যে পরকীয়া পরকীয়া খেলা, এইটা ও কি স্বামীর সাথে আলোচনা করেছিল? না না না। যেমন আলোচনা করেনি যে আমি এই মেল ক্রিয়েটারটাকে বলছি যে উজ্জ্বলের বান্ডুতে বসে দেখবো চাপ দিয়ে দাঁড়ায় কিনা, মানে ওর এই দাঁড়ানোতে মানে ভীষণ আতঙ্ক, বিভীষিকা লাগে ওর এই দাঁড়ানোটা কথা নিয়ে। আমরা কি বলতে পারবো এই যে রিম্পা, এখন সবাই আমরা ব্যস্ত আছি নিজের নিজের কাজের জন্যে। সীমা, কোনো দিন আমরা এই নোংরা নিয়ে আলোচনা করেছি? আর সেই নোংরা নিয়ে আলোচনা আর একটা পুরুষের সাথে, এ তো মাথার মধ্যেই আসে না। এগুলো কেন বলছি জানেন? কারণ এর স্বভাব চরিত্র ভালো না। এ নিজেকে সৎ, এ নিজেকে সত্যবাদী বলে না, কারণ তাকেই বলতে হয় যে এইগুলোর সাথে দূর দূরান্ত ডিস্টেন্স বজায় রাখে। তাদের এখানে এসে সতী, সত্যবতী, সত্যের মূর্তপতি প্রচুর ভিডিওতে ও বলে বলে ও বুঝতে পেরে গেছে। এখন তো জল জ্যান্ত আমাকে সবাই একদম <laughs> দিচ্ছে সাইজ করে ইঞ্চিতে ইঞ্চিতে। যেটা বলছিলাম, এই রকম পরকীয়া খেলবে বলে ওই মেল ক্রিয়েটারকে উস্কে ছিল। এবার সে খেলেনি, কারণ তার দরকার পড়ে না। আমার যেটুকানি বুঝেছি, এর দরকার পড়েছিল, কারণ ভিউজ উইথ একটা পুরুষের সান্নিধ্যে এরকম মাখো মাখো নিয়ে সবাই বলবে। যেমন ও তো পুরো মজা নিচ্ছে। ও কেন বললো যে আমার পরিবারের আত্মীয়র সাথে, মানে ভাগনার সাথে জুড়িও না, মানেই বলছে জোড়াও। জানে এ বারণ করলে মানুষে বেশি করে বলবে। আর ওর রথ দেখা কলা বেচা দুটোই হলো। আমি তো বারণ করেছিলাম, আমার তো এর সাথে কোনো ভাবতেই পারি না। বলবো আমি নন্দাই কি বলেছিল সেটা নিয়েও বলবো। ননাস, ননাস, নন্দাই না, ননাস। তাহলে সেই মেল ক্রিয়েটার কিন্তু এটা সম্মতি দেয়নি। সম্মতি দিলে সে পরবর্তীকালে এসে open to platform করতো না। তাহলে চিন্তা করুন, এর মাথার মধ্যে সারা দিন নোংরামো চলে, কি করব, কি নোংরামো, কি করব। ওর ঘরে, ওর এই যে নিচের যে ঘরটা, এই ঘরে ও ক্যাতা আর ফোকলাকে ইনভাইট করেছিল। ইনভাইট করেছিল তার এমনি এমনি না, মানে সুযোগ করে দিত। ও যেমন সুযোগ করে দিয়েছিল প্রথম হুল আর মন্দিরার ওই ফ্ল্যাটের পাশের ঘরটা, মানে ও নিজেও বুঝেছিল যে ওরা কাজ সারছে, যার কারণেই যখন খাবার বাড়ছিল বলেছিল এই তুই হাত দো। মানে ও ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন এগুলো। যেইটা বলছি, এই পরকীয়া নাটকটা রচিত হয়নি যে সত্যি করেই এই পরকীয়া পরক্রিয়া তো যার সাথে আসেই না, যাকে মনে ভাবাই জায়গা দেয়নি তার সাথে পরকীয়া। তারপরে কত বড় ওর বর যে আজকে 12 বছর পর এসে এই শব্দটা ওর উপর প্রয়োগ করেছে, এই এমনি এমনি ও এখন বলতে চাইছে, হ্যাঁ শুনে নিন ও কি বলতে চাইছে, তারপর তো আসছি, অনেক কথা আজকে বলবো।
ছিনাল এই শব্দটাকে নিয়ে মানুষ যেভাবে পারছে জাগলিং করছে। আমরা যখন ঝগড়া করি বা আমরা যখন খুব রাগারাগি করি, যাদের গাল দেওয়ার অভ্যাস আছে, যাদের গাল দেওয়ার অভ্যাস আছে, তারা সামনের মানুষটাকে ধরো বরাহনন্দন বলে দিল, যেটাকে কিনা চলতি ভাষায় আমরা যেভাবে বলি বলে দিল, সামনের মানুষটাকে আদৌ তাই? এরকম রাগের বশে কেউ যদি একটা ওয়ার্ড কাউকে বলে দেয়, তার মানে কি সে সেটাই হয়ে গেল? আমি যদি বলি বলেছে, তার মানে মনে হয় আমাকে কিছু করতে দেখেছে।
শুনলেন, ও এখন বলতে চাইছে যে ভেবেছিলাম আমার বরকে কেউ এইরকম কাটা ছেঁড়া করে টুকরো টুকরো করে বাজারে বিক্রি করবে না, কারণ আমার বর অনেস্ট, আমার বরকে সবাই দেখেছে ওই মিটআপে। আর এই কারণে ওর হয়ে গেছে কি বলুন তো, ওর হয়ে গেছে বুমেরাং। ও ভাবিনি যে এইভাবে ওর বরকে কাটাছেঁড়া করবে। ওর বর দেখছে, দেখুন এগুলো নাটক, তাও বলছি ওর বর দেখতে পাচ্ছে তো ওকে নিয়ে চারিদিকে কি চলছে। তা ওর বর ওকে যদি ছয়রসি এটা বলে, তা ওর বরকে তো জানোয়ার অসভ্য কুলাঙ্গার, একটা সৎ সতী সত্যের মূর্ত প্রতীক অনেস্ট বউকে ও কি করে এটা বলে? হ্যাঁ, আমি বলেছি আমি ভেরু বলবো না তো বলবোই না, কিন্তু জানোয়ার বলবো, অসভ্য হতচ্ছাড়া বলবো। 12 বছর ঘর করে এখন মনে হচ্ছে ছড়েশি নয়াকার ল। তা মানুষ তো ওর বরকে এইভাবেই বলবে, তাই না বন্ধুরা? তাই কি না? তাহলে সেইটাতে কি বলছে, ওই যে শোনালাম যে সামনের ব্যক্তিকে বরাহনন্দন বললে কি সে বরাহনন্দন হয় না? এটা আমরা জানি। আমরা ওই বরাহনন্দন, এই যে শুয়োরটা এত কদর্য একটা জীব, চলাফেরা, বসবাস, খানাপিনা নোংরা জায়গায় করে, আর ঘোত ঘোত দেখতেও খুব সুশ্রী। এই কারণে আমরা মানুষকে ছোট করার জন্য তার বাচ্চা বলি, তার বাচ্চা হয় না। কিন্তু বর যদি, আমার বর যদি আমাকে ছড়েশি নয়াকাল ল বলে, ভ্রষ্টাচারী নারী বলে, চরিত্রহীনা বলে, তাহলে 100 জনের মধ্যে তো 80 জন বিশ্বাস করবেন বর বলেছে যখন, তাহলে এর পিছনে অনেক সত্যতা লুকিয়ে রয়েছে। ও কি করলো? ও বলছে সামনে ব্যক্তিকে বললে কি আমি মেনে নিলাম? আরে সে তোদের পারিবারিক ব্যাপার, তুই যেটা আমাদের বলেছিস সেটার উপরেই তো আমরা ভিডিও করব। এই যে এসে তুই কি করলি, আর কিছু লুকাবো না, ফ্ল্যাট ছাড়তে হবে, মানে একদম ক্যাথার মা তুই। ক্যাথা কি করছে? ও কলেজে অ্যাডমিশন, ওকে ওর বাড়ির লোকগুলো পাত্তা দিচ্ছে না। এর থেকে করুণ অবস্থা কারো হতে পারে না। সুখের সংসার, সুন্দর সাজানো গোছানো শ্বশুরবাড়ি উইথ পরিবারের সদস্য, নিজের পেট ফেলে জন্ম দেওয়ার সন্তান, সেইগুলো ফেলে এসে কি করে বেড়াচ্ছে, ওয়াকথু ছাড়া আর কিছু আসে না। যেটা বলছিলাম, ও ক্লিক বেল্ট খেলছে, ফ্ল্যাটটা ছাড়তে হবে শুনেই আমি আটকে উঠলাম। কখন হলো, কে বললো, কিভাবে বললো? হ্যাঁ, তুই তোর ঘরে বসে ঘরে শুয়ে বলেছিলি, মনে করাচ্ছি, সোমনাথের চোখের সামনে সোমনাথের বাড়ির বিছানায় যদি মন্দিরা অন্য পুরুষের সাথে শুয়ে থাকে, সোমনাথের নাকি বলার ক্ষমতা নেই। সেম তুই যদি এরম করিস, তোর বরেরও এর প্রসঙ্গে বা এর উপর কিছু বলার ক্ষমতা রাখে না। সেখান থেকে তুই নাটক রচনা করেছিস, যদিও মানুষ খাচ্ছে না, যে আমার এই রকম বরকে বেচে এই যে ছলেশি নয়াকাল ল বললো, এটা যে মানুষের মনে গেঁথে যাবে, তাহলে কি আমি পরকিয়া করছি, পরপুরুষের সাথে কিছু করছি, ধরা খেয়ে গেছি, যার কারণেই ছলেশি নয়াকাল ল বললো? তোর বরকে দিয়ে তুই বাসন মাজাস, তোর বর টিফিন আনে, তুই থালা দিস না, তুই বরকে দিয়ে যা যা করাস, মানে তোর বর, তুই গর্বের সহিত বলেছিস আমার বর আমার পিরিয়ডের কথা মনে রাখে। আরে কি বড় একটা কাজ দিয়েছিস, যে এই কাজটা করে তোর বর নিজেকে ধন্য মনে করে। তারপর তুই কি করলি, ফ্ল্যাটে চলে এলি তোর নিজের টাকায়, সেখানে তোর বর কি বললো, তোর ফ্ল্যাট ছাড়তে হবে? লাথি মারো মিথ্যেবাদী, একটা হতচ্ছাড়ি অশুভ নকশার উপর ডিজাইন তোমার ছুটিয়ে দেবো। তাহলে এই হচ্ছে নোংরামো। এইবার বলি, এই যে বাবান বাবান ওর ভাগনা যে বাঙ্গালুরুতে কাজের সূত্রে গেছিল, সেই দিন ও কি করেছিল আপনি বলুন। ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার শোয়া মাখতে দিল না না না, নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। কেন গাইলাম? ও যেইভাবে কেঁদেছিল, প্রেমিক বাইরে চলে গেলে, নাগর বাইরে চলে গেলে এই রকম গলা ফেরে এরকম শোকাতুর কান্না কাঁদে। যখন মানুষ বলা আরম্ভ করলো, কারণ ও মানুষকে বলার এইরকম পরিস্থিতি সৃষ্টি করেছিল। এখন যেমন ওর বরকে সবাই কেলাচ্ছে, মানে মুখের ভাষা দিয়ে, মানে ভায়োলেন্স না, ও তখন বলল, হ্যাঁ তোমরা এরম বলছো, আমার সংসারে অশান্তি লেগেছে। তার মানে ও যা যা করছে ওর ননদ জানে, তাহলে ও যেইগুলো করছে তাতে ওর পারিবারিক সাপোর্ট আছে, যে পয়সা আমার ভাই আর ভাইয়ের বউয়ের দেখতেই হবে, আর আমার ভাইয়ের বউয়ের যে ক্ষমতাটা আছে আমার ভাইয়ের সেই ক্ষমতা নেই, জল গরম হয় না। তাহলে যাই হোক, ওর ননাস কি বলেছিল জানেন? ওই বলেছিল, দেখো এইগুলো আমাদের মন গড়া পেট বানানো কাল্পনিক কথা না, বলেছিল ধিক্কার তোমাকে, তোমার কারণে আমার ছেলে কখনো সোশ্যাল মিডিয়ায় আসে না, তাকে তোমাকে জুড়িয়ে কেন বলা হচ্ছে? আজকে যদি আমার ভাগনার বিয়ে হয়ে গেছে, মেয়ের 11 বছর বয়স, ছোট্ট বয়সে বিয়ে করেছে, তার সাথে যদি আপনারা রটান, কে আসবে বলুন তো? আমার হয়ে আমার ননাস। যে তোমরা যেটা চিন্তা করছো সেটা স্বপ্নে কেউ ভাবতে পারবে না। ওর ননাসের উচিত ছিল ওর ক্যামেরায় এসে আচ্ছা করে ঝেড়ে কাপড় পরা, যেটা ওই যে নন্দু নাঙ্গাই যাকে বলে, এটা তো বিশ্বাসযোগ্য না, না? নন্দু নাঙ্গাই, নন্দু তুমি আমার বন্ধু, নন্দুর কোলে বসে, এইসব যারা এই নোংরা রটিয়েছে, ওর ননদ এসে সুন্দর করে বলে গেছে রাবিশ নাকি রাস্কেল, যাই হোক। তা ও যদি এত সতী হয়, ওর সাথে যদি ওর ভাগনার এই মাখো মাখো ব্যাপারটা রটায়, এই যে একজন বন্দনা মোস্ট প্রবাবলি বলছে কারো কমেন্ট বক্সে যে আমরা অন্ধ সাপোর্টার ছিলাম, সেই সময় ও যেইভাবে কেঁদেছিল ওর ভাগনা চলে যাওয়াতে, তার মা অত কাঁদেনি। তাহলে ওর কান্নার পিছনে কি সুপ্ত কারণ গুপ্ত অবস্থায় ছিল বন্ধুরা, যার কারণে সেই সময় এই অন্ধভক্তরা কষ্ট পেয়েছিল, আমাদের মতন ক্রিয়েটাররা এই ভাগনার সাথে ওর নাম জড়িয়ে। আজকে তারা বলছে হ্যাঁ হতে পারে, কারণ সত্যি করেই ভাগনা চলে গেলে তো কেউ মামিরা এরম কাঁদে না, জন জামাই ভাগনা কেউ নয় আপনা, এটা সত্যি করেই তাই। কিন্তু আমাদের কদর্য কদর্য নোংরা নোংরা সম্পর্কগুলো আমরা এসে দেখেছি ওয়াইটিতে। আজকে ও যাকে বলেছিল চলো আমরা পরকিয়া পরকিয়া খেলি, আজকে ওর চরিত্রের উপর আঙুল তোলা যায় না। নষ্টা নষ্টা মেয়ে ছেলে, পরকিয়া খেলবি এমন একটা লোকের সাথে যার নিজস্ব সংসার আছে, বউ আছে, ছেলে আছে। আর আজকে তোরা 49 49 যাকে বলছিস তার সাথে তো শোয়া বসা খাওয়া কোথাও যাচ্ছে, পটুস করে কেউ ফটো তুলে দিয়েছে, এরম না তো। তাহলে তুই যেটা করেছিলি পরকিয়া করবি ওই মেল ক্যারেক্টারের সাথে, তার চ্যানেল রয়েছে, সেইটা বেশি নোংরা, 49 না। বাই the way, তুই তোর বরের সাথে তোর 7 দিন শুস, তারপর তোর বর কেন এইরকম ছরসি নয়াকাল ল বললো, 6 দিন শোয় না, আর একদিন এসে বাচ্চাদের পাশে শুয়ে তার ওই কর্মগুলো করে না।
বাচ্চা মানে ছোটটা বড়টার সাথে রিম্পা শোয়, বর ঠিক সময় মতন ডেকে নেবে, নাহলে ওর খিদে যদি থাকে ও চলে যাবে। এইটা দিয়ে কখনো ক্যারেক্টার বিচার হয় না, কিন্তু তোকে তুই যে পরকীয়া খেলবি এইটা দিয়ে ক্যারেক্টার বিচার হয়। কেন ডার্লিং বলতিস? ডার্লিং কেন বলতিস? এর পিছনেও কারণ আছে। আজকে তো সব পরিষ্কার হচ্ছে, দেখ এগুলো আমাদের কথা না। দেখ তুই যাকে এইরকম ডার্লিং বলতিস তার সাথে পরকীয়া পরকীয়া খেলবি, তার সে তো বলবে ভাগনা, দুপুর ভাগনা বলা হতো। দেখ পুরোনো কাসন্দি আমি ঘাটবো না, কারণ আমি তোর সাথে তোর ভাগনার কুরুচিপূর্ণ কিছু দেখিনি, কিন্তু তুই প্রকাশ করেছিস যে মরা কান্না কেঁদেছিস, মানে মনে হচ্ছে যেন ও একেবারে মতন বাঙ্গালুরু চলে গেল, আর আসবে না। আবার এই যে ছয়শি নয়াকাল ল বলার পর বাড়ি ছাড়ার সময় যে কান্না কেঁদেছিস, তাতে বোঝাই যাচ্ছিল যে তোর অপকর্মের জন্য তোর বর এটা বলেছে। আর তোর বর এটা বলেছে, তা মানুষ কি বলবে? তুই সতী বলে তোকে ট্যাগ লাগিয়েছে? মানুষ তো মানুষের মতন এইগুলো বিচার বিশ্লেষণ করবে। কি বন্ধুরা, আজকে আমি এই পয়েন্টগুলো কেন ধরছি জানেন? ও একটা কুৎসিত না, রূপের না, মন ক্যারেক্টার কদাকার, যার কারণেই ও টাক করে অন্যকে অন্য পুরুষের সাথে শুয়ে দেয়। তোর ভাগনার সাথে সম্পর্ক জোড়ানোর তুই সমস্ত পথ খুলে দিয়েছিস অন্য ক্রিয়েটারদের বলার জন্য, কিন্তু তুই কি দেখেছিলি উজ্জ্বলের দাদা মানে কণিকার ভাসুরের সাথে কণিকাকে নোংরামি করতে? আজকের দিনেও না, আজকের দিনেও না। আজকে যদি তোর কথাটা সত্যিই হতো তাহলে তো বুলটি তার মেয়েটাকে পাঠাতো না। বুলটির বাড়িতেও ওরা যায়। হ্যাঁ, বুলটি একটু ওই যে বলি অন্তর্মুখী, হয়তো দেখে একটা মেয়ে এইভাবে বাড়ি তৈরি করলো, এর থেকেও দেখো আমাদের বনে বনে আমরা মায়ের পেটের সন্তানরা একসাথে বেরিয়ে কেউ যদি একটি উন্নতি করে ফেলে, বনে বনে হিংসা, আরে যায় যায় তো হবেই, এটা তো স্বাভাবিক। সেই জায়গায় তুই তো তোকে কমেন্ট করেছে বুলটি, সেই বুলটির সাথে কণিকার সম্পর্ক তুই দেখেছিস, কিন্তু তুই কোথায় ধুয়ে মুছে চলে গেছিস। তাহলে তুই দেখেছিলি কণিকার সাথে কণিকার ভাসুরের নোংরামি? না, কিন্তু তুই বুঝিয়েছিলি যে আমার ভাগনা চলে যাচ্ছে। তাহলে মানুষে বলার সুযোগ দিয়েছিস। তোর বর তোকে এইটা বলেছে, 12 বছর ঘর সংসার করে এরকম বাথরুম পায়খানা রান্নাঘর করার পর তোর শ্বশুর শাশুড়ি তোকে গ্ল্যাডলি মেনে নিয়েছে, স্মুথলি খাবার নেওয়া দেওয়া হচ্ছে, ফ্রিজ খোলার পারমিশন দিচ্ছে, সেইখানে নাকি তোর বরের সাথে তোর একটা অশান্তি, আর এটা আমাদের খাওয়াতে বলছিস। আর এই অশান্তি নাকি বহু মাস আগের থেকে, মানে তোর আইফোন কেনার আগের থেকে। নাহলে তুই এই মারিয়াকে নিয়ে এসে কি করে মানে বোঝানো ক্লারিফিকেশন দিচ্ছিস আমার পরিবারে কি অশান্তি না? হ্যাঁ দেখেছি তো। তারপরে আইফোন কিনলি, তারপরে তোর অশান্তি হলো ঘুরে আসার পর, মানে ঘোড়াটা তোর মাথায় ছিল, কাশ্মীর ক্যান্সেল করে দার্জিলিং হলো, দার্জিলিং থেকে ঘুরে আসার পর আমরা কিন্তু এরম করব, সেখানেও পিরিয়ড, মানে তোর ব্লগে মাসে এই পিরিয়ডের এপিসোডটা থাকবেই থাকবে। কত নষ্টা, আমরা এই গোপন কথাগুলো পটাং করে বলতে পারি না, এটা শুনেও মানুষের ভাবনা চিন্তা অন্যরকম আসে, সেটাকে তুই এইভাবে হাইলাইট করিস। তাহলে তোর চরিত্রে তো দাগ আছেই, মানুষকে তো বলার সুযোগ করে দিচ্ছিস। বর তোকে এত বড় একটা কথা বললো, তুই মানুষকে বলছিস হ্যাঁ আমি কি স্বীকার করেছি, আমি কি ওইটাই, সে তোর ব্যাপার। কিন্তু মানুষ যেটা শুনেছে, তোর বরকে তো হারামজাদা জানোয়ার মিটমিটে শয়তান, এগুলো তো বলবে, তখন তুই খেপে যাচ্ছিস। তখন বাই the way তোর বরকে কালাপাঠা তো আগে বলতাম, মানে রিম্পাকে বলতাম, মানে তোর এত জ্বালা পোড়া, দেখ, তোর ভিউজ হচ্ছে এটা ঘটনা যেটা তুই চেয়েছিলি, কিন্তু এই ভিউজের কোনো মান্যতা আছে, সম্মান আছে এই ভিউজের তোর জন্য? তোর কমেন্ট বক্স দেখিস তো, তোর পুরনো ভিউয়ার্সরা, তোর পুরনো ভালোবাসা যারা অন্ধ নিজেদের বলছে, দেখ গিয়ে কমেন্ট বক্স দেখ, দেখ গিয়ে বলছে আমরা অন্ধ সাপোর্টার ছিলাম, আমরা বুঝিনি, আজকে চোখ খুলে দিল। কারণ তার বর নাকি কথাই বলে না, এত ভদ্র, সে এই কথাটা বলেছে, তার ক্যারেক্টারের উপর আঙুল তুলেছে, আর সেটা তো স্বাভাবিক, ও তো করে এসছেই নোংরামো। তারপরে মানুষের অশান্তি হলে কোথায় যায়? বাপের বাড়িতে। বাপের বাড়িতে অনেক জ্বালা, কারণ ওর মাকে এই পোষ্য না রাখার জন্য খামাচু বলেছে। ও আবার অন্যদের বলে, মা বাবাকে দেখিস, শ্বশুর শাশুড়িকে দেখিস, তুই দেখেছিস কোনোদিন না? উপরে আলাদা রান্নাঘর, নিচে আলাদা রান্নাঘর, তুই আমাকে দেখা। তোদের মতন এরকম মানে কি বলবো, এইরকম যারা হাটকে, আমরা ন্যাচারাল জীবনে এরম দেখি না, কিন্তু তুই সেটা দেখিয়েছিস। তাহলে এইবার বলি, এই যে তুই ফ্ল্যাটে এলি, কেন এলি? কেন বাপের বাড়ি গেলি না? হ্যাঁ, এখানেও তো প্রশ্নবোধক চিহ্ন হয় যে আমি এসছি স্বামী ছেড়ে, কিন্তু তোমরা একটু পরকীয়া পরকীয়ার গল্প রটিয়ে দাও তো, মানুষ তাহলে দেখতে আসবে বেশি করে। এত বড় অসভ্য যে রোববারই তোর ফ্ল্যাটে দেখা গেছে পাশ বালিশের উপর একজনের পা দেয়া, অ্যাশ কালারের সে বারমুডা বল বা ট্রাউজার বল, তারপরে সেটা নেই। তুই যেদিন একা ঘরে আম কলা না দুধ কলা না কি আম মুড়ি খাচ্ছিস, সেদিন সামনেটা দেখালি, সামনে কেউ নেই তো, সে কারণেই দেখিয়েছিস। তাহলে তুই নষ্টামিগুলো করছিস, ক্লিক বেল্ট খেলছিস, ফ্ল্যাট ছাড়তে হবে শুনে আটকে উঠলাম, মারবো না আগা পাঁচতলা জুতোর বাড়ি, না না না, মুখ দিয়ে কখনো ভায়োলেন্সের বাবা আমি করবো না, ভায়োলেন্স করবো না, কারণ তোকে যা সবাই গুছিয়ে দিচ্ছে তারপরে এটা ওভারডোজ হয়ে যাবে, তুই নিতে পারবি না। তাহলে এরপরে কি করবি তুই? এই গোপন চ্যাট, এটা তো শোন ব্যক্তিগত একটা চ্যাট, মানে তুই ব্লক করছিস, আবার খুলে দেখছিস, আনব্লক করছিস, আবার ব্লক করছিস, আর আনব্লক করছিস, মানে মানুষকে যা পারবি তাই খাওয়াবি। হ্যাঁ, যা পারবি তাই খাওয়াবি, আর মানুষ বসে বসে খাবে। ব্লক করেছিলি কেন? নষ্টামো, কত ছেলে অসভ্য, আনব্লক করেছিস কেন? আরও বড় নষ্টামো যে আমার বর দেখো আমাকে এটা করেছে, আর ব্লক করেছি, বেরিয়ে এসেছি, তারপরে চলবে। তুই নষ্টামি করার জন্য সবাইকে ওপেন করে রেখেছিস, কে কখন এসে একটু চুমাচাটি দেবে সেটা নিয়ে বসে যাবি। সারা রাত ঘুমাসনি। এদিকে আগে বলতিস 3টের সময় বাথরুম করার পর মোবাইলের উপর ঝাঁপিয়ে পড়তাম কে কি বললো তাই দেখার জন্য। আজকে দেখ তোর কাছের মানুষগুলো তোকে নাঙ্গা করে দিচ্ছে, আর এইটাই হচ্ছে নৈতিক জয়, যে তোর ক্যারেক্টার লুজ আছে, বুঝলি? তুই দেখ নিজেই বলেছিস মন্দিরা মিথ্যে বলে না, সেই মন্দিরা তোর চরিত্র সম্পর্কে জানে, মানে গল্প করেছিস বলে, তো সেখানেও তো তুই কিছু বলতে পারিসনি। তাহলে এইসব দেখে তোর বর 12 বছর যে তোকে সহ্য করলো, এটাই হ্যাটস অফ, এটাই হ্যাটস অফ।
বিয়ের আগে প্রেম করতিস, বুঝতেই পারিসনি। এদিকে বিছানায় যৌবনের এডিট করছে, বিছানার ময়লা পেটে নিচ্ছে, তোর ঘর থেকে বসে শ্যামনগরের কণিকাদের বাড়িঘর দেখতে পারতিস। কিন্তু একটা বিবাহিত পুরুষের সাথে তোর লটর ঘটর ছিল। দেখ, তুই বলেছিস, আমি না। পেট বানানো মন গড়া কাল্পনিক কথা না। সব বুঝিস আর এটা বুঝিস না? তাহলে চিন্তা কর, তুই কি মাল, কি জিনিস, হুম? তুই কাকে বাদ রেখেছিস নোংরা মেয়ে শুয়ে দিতে নোংরামিতে? তোর শোয়ানোতে তুই এক্সপার্ট। এখন মানুষ শোয়াচ্ছে তোকে, তাহলে মিথ্যা কিছু করছে না তো, তাই না? সারা রাত ঘুমাসনি। তোর বাবা 4টে ফোন করেছে, 4টে ফোন করে কি বলেছে যেটা চা খেতে এসে বলতে পারবে না? তাহলে যেগুলো তুই পাচ্ছিস না মানুষকে খাওয়াতে, বেকার। বাবান বাবান তন্দ্রাকে দেখলাম বাবানের ফটো রিভিল করেছে। হ্যাঁ দেখলাম, নষ্টামি তুই এর সাথে এই বয়সে করাই যেতে পারে, অস্বাভাবিক কিছু না। মন্দিরা যদি করতে পারে তুই কেন বাদ দেবে না? মানে মন্দিরের জায়গাটা নেওয়ার চেষ্টা করছিস এই মুহূর্তে। মোটামুটি ওয়াইটিতে তুই আর কাউকে কাটাছেড়া করতে পারবি না, আস্তে করে বলছি, ও কাউকে কাটাছেড়া করতে পারবি না। তাহলে কি করলি যে আমার এরকম একটা বাবান আছে, সাবান আছে, বাবু ভোদা আছে, বাবু বাবু, তুই কিছু দেখালি? অসভ্য, নোংরা, কুলাঙ্গার। ভাগনার সাথে জোড়ালেই কষ্ট হচ্ছে, আর এদিকে ভাসুরের সাথে পটাং করে শুয়ে দাও, বায়োলজিক্যাল বাবা বানিয়ে দাও। চল নোংরা নষ্টা। আর পরিষ্কার ও বেরিয়ে আসার আগে ও ক্লারিফিকেশন দিয়েছে, ও পুরো সুস্থ স্বাভাবিক, বাচ্চা ধারণের কারণে বরকে দোষারোপ করে বেরিয়ে এসছে। আর কুপ্রস্তাব দিয়েছিল যে তুমি পাচ্ছ না, তাহলে আমি কি দেখবো? তখনই ওর বর বলেছিল সরেশি নয়াকার ল। ইন্ট্রো দিইনি বন্ধুরা, চিন্তা করো, এত বড় ভিডিও ইন্ট্রো দিচ্ছি লাস্টে এসে, তাও শুনবে তোমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দাঁড়ান দাঁড়ান, চ্যাটের এখানে অন্তিম কোনো লগ্ন আসেনি, দাঁড়ান। এরপর আবার ওর বরকে বলবে এটা লেখো, ওর বর লিখবে, আবারও লিখবে, এরমভাবে স্ক্রিনশট দেখাবে। পারিসও তুই, একটা ক্রিয়েটার তোর হয়ে সত্যি ঘটেছে নোংরামি করেছিস সেটা, সত্যি ঘটেছে তোর বর এটা বলেছে ছয়শি নয়কাল এইটা, তাহলে মিথ্যা হচ্ছে মানুষকে বুদ্ধ বানাচ্ছিস। ফ্ল্যাট ছাড়তে হবে, কোনো ভিডিওর মধ্যে কোথাও দেখলাম না। চাপ হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, নোংরা একটা নষ্টা। আসবো আবার গুছিয়ে দিতে তো আসবোই, বারংবার আসবো। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.